হ্যালো বন্ধুরা, তো আজকে হলো আমার জন্মদিন, আর জন্মদিনে আজকে অনেক আনন্দ উৎসব হচ্ছে। আর এখানে হচ্ছে অন্নকূট উৎসব, তার সঙ্গে সঙ্গে বোন আবার আমাদেরকে আজকে তিলক কেটে দিল। তিলক কাটার পরে আমাদেরকে কেমন লাগছে, আর তিলক কাটলে খুবই ভালো লাগে। এই যে দেখো তিনজনই তিলক কেটেছে।
তো বেশ ভালো আনন্দ অনুষ্ঠান হলো এখানে। প্রভুরা খুব সুন্দর কীর্তন করলেন, ছোট ভাইয়ের যত বন্ধু বান্ধব ছিল সবাই এসছে। তো খুবই সুন্দর সময় কেটেছে। আর সেই দিনটা যেহেতু আমার জন্মদিন ছিল, আর দিনটাকে ভীষণই স্পেশাল মনে হচ্ছিল। তো বিকাল 4টে থেকে 4:15-র মধ্যে এই সব অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো কীর্তন হয়ে যাওয়ার পর কাকু আরতি করছে, তো বোন ছবি তুলছে। তো ওই দিনই ঠিক করা হলো যে এক জায়গায় যাব, বিশেষ জায়গায় মানে নৈহাটিতে। তো নৈহাটিতে বড় মার কাছে যাব, মা যতদিন না ডাকবে না তুমি যেতে পারবে না।
এই দেখো এখন হচ্ছে পিৎজা প্রসাদ ভাগাভাগি চলছে।
কিভাবে
দাঁড়াও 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 দাঁড়াও,
চিল্লাবি না কিন্তু।
হ্যাঁ চিল্লালে সমস্যা।
চিল্লাবি না, তোকে আগেই বলছি।
আদিত্য কই রে?
ওই তো শয়নে।
আদিত্য খাইছে, খাইতে একটু
ডাক্তার ছেলেকে বলো বারান্দায় আসতে।
এইটা কি জিনিস? পিৎজা প্রসাদী।
নে ধর, তুই দুই হাতে ধর, না একটু যেন নিচে না পড়ে। এই তো আদিত্য,
আদিত্য এখানে নেই, সবাইকে ডাকিস না এখন আর।
আদিত্যকে বল আসতে, করে আসতে একটু
জিমে যেতে হবে না, এইসব খাবি।
স্যান্ডউইচ খাচ্ছে।
সকালবেলা একটা, দুপুরে একটা,
আমি একটু খাই, পড়বে না, আমি উঠাই নিচ্ছি, উঠাই নিচ্ছি আমি।
বাড়িতে ভোগের প্রসাদ এত টেস্টি হয়েছিল, তোমাদের সঙ্গে আর শেয়ার করার সময় পাইনি, অনেক লোকজন ছিল। আর এদিকে দেখো যেরকম সকাল থেকে রেডি হয়েছিলাম ঠিক সেরকমভাবেই চলে যাচ্ছে নৈহাটি, কারণ একটুও সময় নষ্ট করা যাবে না, প্রচণ্ড ভিড় শুনেছি।
দেখো নৈহাটিতে কি পরিমাণ ভিড় বড় মাকে দেখার জন্য। এই যে লাইন দিয়ে উঠছে আর এই দিক দিয়ে লাইন দিয়ে নামছে, প্রচুর ভিড়, প্রচুর।
স্টার্ট করবো কোথা থেকে ভাই?
তো মায়ের যে এত কৃপা হবে আর সেদিনটা আমার জন্মদিনই হবে আমি বুঝতে পারিনি। দেখো কি পরিমাণ ভিড় মায়ের এখানে। ইনি সম্ভবত শান্তা মা লেখা ছিল এরকম, তো আমার ঠিক মনে নেই। আর এত পরিমাণ ভিড়, ঠেলে নিয়ে তোমাকে চলে যাচ্ছে, তোমাকে হাঁটতে হবে না। আর মানে একটু ছবি তোলারও সময় নেই। তো যাই হোক, প্রায় 2 ঘন্টার উপরে 2.5 ঘন্টা হেঁটে হেঁটে মায়ের কাছে গেলাম। ওই যে দেখতে পাচ্ছ মাকে দেখা যাচ্ছে, নৈহাটি বড় কালী পূজা। আর দুধারে দোকানের মধ্যে, বেশিরভাগ দোকানের মধ্যেই লেখা বড় মা মিষ্টান্ন ভাণ্ডার, বড় মা অমুক দোকান। দেখে তো খুবই ভালো লাগছে। তা আমি তোমাদের দাদা ভাই আদিব আর আমার বড় ভাই, মানে আমার ছোট কিন্তু ভাইদের মধ্যে বড়, সে গিয়েছিলাম। তো এই যে কাছে যত যাচ্ছি, মানে কি বলবো, মানে আমি যে ওখানে আছি আমি ওটা ভাবতেই পারছি না। আর বারবার অ্যানাউন্স করছিল বাচ্চা বয়স্ক সবাই সাবধান, কারণ এত ভিড়ের মধ্যে যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। ওই দেখো মায়ের সেই সুন্দর নাক, মানে আমি এখন ছবি দেখি, দেখে মাকে মানে যে না আমি ওখানে গিয়েছিলাম, এটাই তো স্মৃতি বলো। তো ওই যে দেখো ভাইয়ের হাতে ভাগ, মানে আমার ভাইয়ের কাছে ছেলেকে বলেছি ধরে রাখতে। তো যাই হোক, মায়ের একটা ফটো নিয়ে চলে এসেছি। আর এই ট্রেনের মধ্যে আসার সময় একদমই ফাঁকা ছিল, কারণ আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছিলো। আমরা ঠিক 10টা 8 মিনিটে ট্রেনে উঠেছিলাম। ট্রেনটা একদমই ফাঁকা, ঠান্ডা হাওয়া, মানে এত গরম থেকে আসার পরে না নিজেকে খুব ভালো লাগছিল। তারপর চলে আসলাম বাড়ির কাছে। এটা ছিল আমাদের স্কুলের সামনে। এই ফাংশনগুলো আমি অনেক মিস করি, কিন্তু যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন। টাটা।